আচ্ছা, তো ডরিভাল জুনিয়রের নেতৃত্বে ব্রাজিলিয়ান ফুটবলে যে একটা পালাবদল চলছে সেটা তো আমরা জানি, কিন্তু কোপা আমেরিকাটা সামনে রেখে ডরিভাল আসলে যেভাবে এই ব্রাজিল দলটাকে প্রস্তুত করছেন সেটা কি আসলে আপ টু the mark কোনো কিছু হচ্ছে, এমন প্রশ্ন অনেকেই করতে পারেন। কেন এই কথাটা বলছি সেটাও যদি বিস্তারিত আপনাদের জানিয়ে দিই। প্রস্তুতি ম্যাচগুলোতে অ্যাটলিস্ট ব্রাজিল আসলে নিজেদের মান অনুযায়ী খেলতে পারেনি। কোপা আমেরিকার প্রস্তুতিটা তাই আপ টু the mark ব্রাজিলের এই দলটার জন্য অ্যাটলিস্ট আমার কাছে মনে হচ্ছে না। তবে ফাইনাল স্টেজে কোপা আমেরিকার মঞ্চে সেসবকে ব্রাজিলের এই দলটা আসলে তুড়ি মেরে উড়িয়ে দিতেই পারে, যেখানে প্রথম প্রস্তুতি ম্যাচে মেক্সিকোর বিপক্ষে 3-2 গোলের কষ্টার্জিত একটা জয় পেয়েছে ব্রাজিল একেবারে শেষ মুহূর্তের গোলে। দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে এসে আবার যুক্তরাষ্ট্রের বিপক্ষে খুব একটা কনভিন্সিং ফুটবল ব্রাজিল খেলতে পারেনি, 1-1 গোলে ড্র করে এসেছে। আর কোনো মতে জয় এবং ড্র এই দুইটা প্রস্তুতি ম্যাচ খেলেই কিন্তু কোপা মিশনে যাচ্ছে ব্রাজিল। তাই তাদের প্রস্তুতিটা আসলেই আপ টু the mark কিনা এটা নিয়ে খোদ ব্রাজিল ফুটবল ভক্তরাই আসলে সন্দেহ পোষণ করছেন, যে কারণেই মূলত আজকের এই আলোচনাটা আমার এভাবেই শুরু করা। তবে আজকের ভিডিওতে যেটা আপনাদের জানাবো সেটা হচ্ছে ব্রাজিলের কোপা আমেরিকার ফিক্সচার সম্পর্কে। শুরুতেই যদি ব্রাজিলের গ্রুপটা দেখি, সেখানে তারা ডি গ্রুপে রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই গ্রুপে কোস্টারিকা, প্যারাগুয়ে এবং কলম্বিয়া অবস্থান করছে। কোস্টারিকা খানিকটা ইজি প্রতিপক্ষ হলেও প্যারাগুয়ে এবং কলম্বিয়া এই দুইটা প্রতিপক্ষ কিন্তু যথেষ্ট ট্রিকি, আর তাই গ্রুপ স্টেজেই ব্রাজিল যে একেবারে টাফ টাস্ক পাবে এটা ইজিলি অনুমেয়। আর প্রথম ম্যাচটা ব্রাজিল কোস্টারিকার এগেনস্টেই শুরু করতে যাচ্ছে বাংলাদেশ সময় অনুযায়ী। এই ম্যাচটা অনুষ্ঠিত হবে জুনের 25 তারিখ ভোর 7টায়। 4 দিন বিরতি দিয়ে জুনের 29 তারিখ ভোর 7টায় নিজেদের গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচে ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে। আর গ্রুপ স্টেজের সর্বশেষ ম্যাচে ব্রাজিল খেলতে নামছে কলম্বিয়ার বিপক্ষে বাংলাদেশ সময় অনুযায়ী জুলাই 3 তারিখ ভোর 7টায়। অর্থাৎ ব্রাজিলের তিনটা ম্যাচই কিন্তু ভোর 7টায় অনুষ্ঠিত হবে, যেখানে কোস্টারিকার এগেনস্টে তুলনামূলক সহজ প্রতিপক্ষের বিপক্ষে ব্রাজিল যদি একটা জয় দিয়ে শুরু করতে পারে তাহলে তাদের জন্য ইজিয়ার হবে গ্রুপ স্টেজটা পার করার। পরবর্তীতে প্যারাগুয়ে এবং কলম্বিয়া এই দুইটা দল কিন্তু ব্রাজিলকে আসলে টাফ টাইম উপহার দিতেই পারে। কলম্বিয়ার সেই সুখস্মৃতি একেবারে সাম্প্রতিককালেই রয়েছে। অর্থাৎ ব্রাজিলের জন্য গ্রুপ স্টেজে একটা বাধা তো থাকছে। ব্রাজিলের এই দলটা আসলে যতটা ট্যালেন্টেড, সেই ট্যালেন্টের উপর ভর করে যদি খেলতে পারে ব্রাজিল দলটা, তাহলে ইজিলি তাদের এই গ্রুপটা পার করার কথা। এবং আশা করব যে ডরিভালের নেতৃত্বে ব্রাজিলের এই দলটাতে যেভাবে পালাবদল ঘটছে সেটার ধারাটা অ্যাটলিস্ট কোপা আমেরিকাতে ব্রাজিল কোয়ার্টার ফাইনালের বাধা পার করে সেমিফাইনাল পর্যন্ত নিয়ে যেতে পারবে এবং তারা যদি ভালো ফুটবল খেলে সেক্ষেত্রে ফাইনালে যাওয়া কিংবা চ্যাম্পিয়ন হওয়ার বিষয়টাও কিন্তু থাকছে। কোপা আমেরিকাতে ডরিভাল জুনিয়র ব্রাজিলের এই স্কোয়াডটাকে, বিশেষত এই দলটাকে আসলে কোন ট্যাকটিক্সে খেলাবেন সেটা সম্পর্কে আপনি যদি জানতে আগ্রহী হন তাহলে ডরিভাল জুনিয়রের ট্যাকটিক্স সম্পর্কে আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা এই মুহূর্তে ডেসক্রিপশন বক্স কিংবা I card থেকে দেখে নিতে পারেন। ইন স্ক্রিনেও লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে ইজিলি ডরিভাল জুনিয়রের ট্যাকটিক্স সম্পর্কে আপনি অবগত হতে পারেন। সামনেই যেহেতু কোপা আমেরিকা আসছে, ব্রাজিল আর্জেন্টিনা রিলেটেড ভিডিও নিয়মিতই আমাদের ফুটবল উইথ নাসিম চ্যানেলে আসবে। আর তাই আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই সাথে ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাও লাইক ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে।